শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটি অন্য জিনিস নিয়ে, যেটা শীতকালেই তৈরি হয় আর প্রায় সবার বাড়িতেই তৈরি হয়। এখানে গাছে চাল কুমড়োটা দেখতে পাচ্ছ, চাল কুমড়োটা আমি নিয়ে চলে আসছি। এই চাল কুমড়োটা দিয়েই বড়িটা দেওয়া হবে। আর চাল কুমড়োটা খুব ভালো করে আমি ঘষে ধুয়ে নেব, কারণ চাল কুমড়োর গায়ে কাঁটা জাতীয় লোম থাকে, না হলে চাল কুমড়োর ওই কাঁটা জাতীয় লোম হাতে ঢুকে যাবে। বড়ি দেওয়ার জন্য আমি ছাঁটাই ডাল নিয়ে নিয়েছি। ছাঁটাই ডাল মানে বুঝতেই পারছো, আমি বাড়িতে এনে আর ওই আগের দিনে যে জাতাগুলো আছে তাতে ঘুরিয়ে ছাল তুলিনি, এমনি এই রকম ডাল কিনে নিয়ে এসেছি। একে খুব ভালো করে ধুয়ে আমি বারো ঘন্টা ভিজিয়ে রাখবো। এই বারো ঘন্টা ভেজানোর মাঝেও আমি তিন ঘন্টা অন্তর অন্তর ভালো করে চটকে ধুয়ে আবার জল দিয়ে রেখে দেব। ডালগুলো যতটা নিয়েছি ঠিক ততটাই ফুলে ডবল হয়ে যাবে। আর এইদিকে ছালসহ ডালও আমি বড়ির জন্য নিয়ে এসেছি। এই ছালসহ ডালটা দিয়ে চাল কুমড়োর যে দানা বেরোবে সেই দানা দিয়ে দানা বড়ি বা বিচা বড়ি আমাদের এইদিকে বলে, সেটা হবে। একেও ঠিক আমি বারো ঘন্টা ভিজিয়ে রাখবো আর তিন ঘন্টা অন্তর ধুয়ে নেব। আর এই দিকে বড়ি দেওয়ার জন্য আমি কিছু মশলা নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি আর ওইদিকে জিরে, দেখতেই পাচ্ছ এই যে জিরে। এইগুলোকে সব আমি রোদে দিয়ে নিয়েছি। এইগুলো আমি রোদ থেকে এনেই গুঁড়ো করে নেব, কারণ এইগুলো উনানে বা গ্যাসে আমি ভাজবো না, কাঁচা অবস্থায় গুঁড়ো করব। এইদিকে সন্ধেবেলা, সন্ধে বলা ভুল, এখন বাজে প্রায় সাড়ে আটটা নটা। আমি চাল কুমড়োটাকে পেস্ট করে নিচ্ছি আর ওইদিকে ডালগুলো আমার ঝিয়ারি আমাকে বেটে দিচ্ছে। এভাবেই আমি পেঁয়াজ পেস্ট করার জিনিসটা দিয়ে চাল কুমড়োটা পেস্ট করে নিচ্ছি। এদিকে ডাল দেখো বাটা হচ্ছে, অনেকটাই বাটা হয়ে গেছে। চাল কুমড়োর দানা বের করেও ধুয়ে নেওয়া হয়েছে আর ডাল বাটা কমপ্লিট। এইখানে আদা দেওয়া আছে, তার জন্য মাঝখানের কালারটা এইরকম। আর এইদিকে এ ডালটা পুরো পরিষ্কার, এতে কিছু দেওয়া নেই, এমনি ডাল। আর এইদিকে ওই দানা ছালসহ যে ডালটা ছিল সেই ডালটা ওটা দানা বড়ি দেওয়া হবে বলে বেটে রাখা হয়েছে। সমস্ত জিনিস সকালবেলা ছাদে নিয়ে যাওয়া হবে। অলরেডি ছাদে চলে এসেছি। এবার বড়ি দেওয়ার জন্য বাটার ডালটাকে ফাটানো হচ্ছে। প্রথমে সাদা বড়ি দেওয়া হবে। এই সাদা বড়ির মধ্যে কালো জিরে আর চাল কুমড়ো দেওয়া হবে। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে, এটা হচ্ছে আমাদের এখানে পাটা বলে, নারকেলের কাঠি দিয়ে তৈরি হয়। আর এটা হচ্ছে বাঁশের পাটা, আর চোঙের মাধ্যমে এই বড়িগুলো দেওয়া হচ্ছে। এটা সাদা বড়ি দেওয়া হচ্ছে, যেটা চাল কুমড়ো আর কালো জিরে দেওয়া হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ এইটাই আরও হবে।
এই যে গামলায় আছে, গামলারটা হবে মশলা বড়ি। আর এইদিকে আমার এই যা দিয়ে দিচ্ছে বড়িগুলো পাটার উপরে। এই বড়ি দেওয়া, সাদা বড়ি দেওয়ার পরে মশলা বড়ি দেওয়ার জন্য আমার যা মাখিয়ে নিচ্ছে সমস্ত মশলা দিয়ে। মশলাগুলো তোমরা তো দেখতেই পেয়েছো কী কী মশলা, লঙ্কা আধা গুঁড়ো, জিরা আধা গুঁড়ো, মৌরি আধা গুঁড়ো, তেজপাতা তিন ভাগের দু ভাগ গুঁড়ো করে এইগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেওয়া হবে। আর এই যে কালোটা তোমাদের তো বলাই হয়েছে দানা বড়ি দেওয়া হবে। আর তোমরা প্লিজ ভিডিওটা দেখে সবাই স্কিপ করে যেও না, ভিডিওটা দেখে সাথে থেকো। যারা যারা আমাকে সাপোর্ট করবে, সাথে থাকবে, অবশ্যই আমি তাদের পাশে দেবো, থাকবো। আর এইদিকে মশলা দিয়ে মাখা হয়ে গেছে, এবার একে একে ভালো করে ফাটানো হবে।
শেষ অনুযায়ী এটাইও নুন দিবে নি।
এইদিকে দেখো ওই যে সাদা বড়িটা বা দেওয়া হয়েছে, ফুল বড়ি বা সাদা বড়ি বলো আর যেটা বলো, দেখো পুরোটাই হয়ে গেছে খুব সুন্দরভাবে। আমি আর তোমাদের বড়ি দেওয়াটা দেখানো হয়নি। মশলা বড়িটাও সেম একইভাবে দেওয়া হয়েছে, যেভাবে সাদা বড়িটা দেওয়া হয়েছে সেভাবেই। এই দেখেছো, এটা পুরো ভর্তি হয়ে গেছে। আরেকটা পাটাতে দেওয়া আছে, সেটাও ভর্তি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করে পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ, টাটা।